সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত মঞ্চে বসে থাকা জ্ঞানী গুণী সুধী মহোদয়গণ, আজকের প্রতিবাদ সমাবেশে যোগদানকারী বিভিন্ন এলাকা থেকে আগত নবী প্রেমিক ইমানদার মুমিন মুসলমান ভাই ও বাবাজিরা, সর্বপ্রথম মনে রাখা দরকার, এই প্রতিবাদ করে আমরা কতটুকুন সফলতা লাভবান হতে পারব, এ প্রতিবাদ আমাদের করার দরকার কি? যে প্রতিবাদের সঙ্গে আমাদের জায়গা জমি রাজনীতি কারবার জড়িত নয়। সাধারণত আমরা যেসব প্রতিবাদগুলোকে নিজের আপন মনে করতে পারিনি, আজকের এ প্রতিবাদের সার্থকতা কোথায়? দেখেন, আমরা এই প্রতিবাদগুলো সভাগুলো করি খুব স্বল্প সময়ের ভিতরে, এবং আমার জাতি আমি খুব ভালো করে জানি, আজ আমরা হুড়ুনে জাতি বলে সারা পৃথিবীতে পরিচয় লাভ করেছি ভাই। কাজ করি কিন্তু গুছিয়ে করতে শিখিনি ভাই, এজন্যে ফল লাভ করতে পারি না। আমি খুব শর্টকটে, যেহেতু স্বল্প সময়, মনে রাখুন আমি একজন মুসলমান, এই পরিচয় যদি আপনার থাকে, আজকের প্রতিবাদটার জন্য আপনি কতটা জরুরি এবং আপনার কতটা প্রয়োজন, এটা আগে আপনাকে বুঝতে হবে। প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে চরিত্রের আঘাত আজকের কথা নয়, এটা বেঈমানদের এক পুরানো কৌশল। অতএব বারে বারে দেশে দেশে বিভিন্ন সময় সাপের মতো বেঈমান বেদিনেরা ইসলামের উপরে, কোরআনের উপরে, নবী পাকের চরিত্র নিয়ে এভাবে আঘাত করে আসতেছে, কেয়ামত পর্যন্ত আসবে, এর কোনো অন্যথা নেই। কিন্তু সবথেকে বড় কষ্টের, অতীত জামানার প্রতিবাদগুলোর সামনে দাঁড়িয়ে সে জামানার মুসলমানিরা যে ইমানি পরিচয় দিয়েছিল, আজকের জামানার মুসলমানরা রাজনীতির নামে দ্বিখণ্ডিত। আজকের জামানার মুসলমানদের পরিচয়ে বিভিন্ন গলদ ঢোকার কারণে রসুলের বিরুদ্ধে প্রতিবাদগুলোর সামনে আজ আমরা বুক পেতে দাঁড়াতে চাই না। মূলত কারণ আজকে আমাদের ইমানি দুর্বলতা। একটা হাদিস বললে আপনারা বুঝে নেবেন। প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মাটিতে দাঁড়িয়ে যখন দ্বীনের প্রচার করছিলেন, সে যুগের বেঈমান বেদিনেরাও আমার নবীকে আঘাত করে বলেছিল, মোহাম্মদ, জোরে বলুন, আরো চিল্লে বলুন। বড় লজ্জার, এখনো অসংখ্য মুসলমান আমরা দরুদটুকুনো রপ্ত করতে পারিনি।
তো মক্কার বেঈমানেরা আমার নবীকে বলেছিল, মোহাম্মদ তুমি যে দিন যে ধর্ম প্রতিষ্ঠা করতে চাচ্ছ, তোমার মরণের পরে তোমার বংশে বাতি দেওয়ার লোক নেই, কেউ বাতি দেবে না, তুমি নির্বংশ। রসুলের বুকে বড় আঘাত লেগেছিল। কাবা বাইতুল্লাহর পাশে হাতিমে কাবায় আল্লাহর নবী কাবা শরীফের দেয়ালে পিঠটা লাগিয়ে মুখটা কালো করে ভাবছিলেন, আল্লাহ বেঈমানরা আজকে বলতেছে আমি নাকি লেজ কাটা, আমার মরণের পরে আমার নাম লেবার নাকি কেউ থাকবে না। রসুলের এই কালো মুখটা জমিন আসমানের মালিক আল্লাহ সহ্য করতে পারেননি। জিব্রাইলকে পাঠিয়ে দিয়ে জিব্রাইল আমার নবীর পাশে দাঁড়িয়ে রসুলুল্লাহর কানে কানে বলেছিলেন, এই নবী, বেঈমানদের কথায় ব্যথা নেবেন না, দুঃখ নেবেন না। আপনার বেটাগুলো বাচ্চা বয়সে বাল্য বয়সে আল্লাহ তুলে নিয়েছে, আপনি কষ্ট নেবেন না। আপনার দিনের এমন সন্তান, রুহানি সন্তান কিয়ামত পর্যন্ত সারা দুনিয়ায় আল্লাহ এত পরিমাণ আল্লাহ ছড়িয়ে দেবেন। আপনার জন্ম দেওয়া সন্তানগুলো আপনার গালি দিলে তাদের কলিজা যেমন জ্বালা করত, আমি জিব্রাইল জাত পাকের কসম করে বলছি, কিয়ামত পর্যন্ত মুসলমান বলে যারা পরিচয় দেবে, আপনার গালি দিলে তার চাইতে বেশি তাদের শরীরে জ্বালা করবে। আজকে নবীর গালিতে যে মুসলমানের কলিজা জ্বলে না, যে মুসলমানগুলো প্রতিবাদের মিছিলে আসে না, জানতে হবে তাদের মুসলমানিত্বে গলদ রয়েছে। কি রয়েছে বলুন? গলদ রয়েছে। আজকে প্রমাণ করার দিন আছে, শত্রু সবসময় ক্ষতি করে না, একটা দিক শত্রুরা ক্ষতি করে তো আর একটা দিক গড়ে দেয়। আজকে যদি রসুলুল্লাহর নামেই কটূক্তি না করত, যেভাবে মুসলমান সিংহ শাবক ঘুমিয়েছিল, নুপুর শর্মার মতো নাপাক এ জঘন্য মহিলা, এ শুধু আর নবীকে গালি দিয়ে মুসলমানদের খাটো করেনি, বরং সারা পৃথিবীর ঘুমন্ত মুসলমান সিংহ শাবকগুলোকে এক খোঁচায় জাগিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
প্রতিবাদ আজকে শুধু মালঞ্চে নয়,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর।
প্রতিবাদ আজকে শুধু মালঞ্চে নয়, সারা বাংলার আনাচে কানাচে মুসলমানরা বাঘের মতো দৌড়াচ্ছে গো। হয়তো নেতাদের চোখে পড়ে না বা দেখেও না দেখার ভান করে, সাধারণ মুসলমানদের আওয়াজগুলো তাদের কানে যায় না, তারা আজকে না দেখার ভান করতেছে। আমি আমার জাতিকে বলবো, এ লড়াইয়ের রাস্তাটা বড় কঠিন, পিচ্ছিল। শক্তভাবে যদি আমরা মোকাবিলা করতে না পারি, ভবিষ্যৎ জাতির জন্য অন্ধকার।
আমি মূল কথাগুলো, যে কথাগুলো বলবো বলে আজকে আসার সময় একটুখানি ভাবছিলাম, প্রতিবাদ সবাই যে কি বলবো, আমি খুব ছোট্ট কথায় আপনাকে মনে করিয়ে দিই। এ লড়াই শুধু আজকের মালঞ্চের মুসলমান আমরা নয়, নবীর উপরে যখনই আঘাত এসেছে পৃথিবীর সমস্ত মুসলমানরা তাদের সমস্ত পরিচয় ভুলে, কে কংগ্রেস, কে সিপিএম, কে ফরওয়ার্ড ব্লক আর কে তৃণমূল, এটা পরে রাজনীতির ময়দানে হিসাব করব। কিন্তু আমি যদি মুসলমান হই, আমার গায়ে যদি মুসলমানের রক্ত থাকে, খুন থাকে, আল্লাহকে গালি দেবে, ইসলামের বিরুদ্ধে বলবে, নবীর চরিত্র হনন করবে, আর আমরা রাজনীতির পরিচয় নিয়ে সুযোগ সন্ধানীর মতো বসে থাকবো, জানবেন আপনি মুসলমান জাতির একটা কলঙ্কের সন্তান, আপনি বেঈমান তুল্য, মুনাফিক তুল্য। এজন্য আজ আমরা আমাদের অন্য কোনো পরিচয় নয়, আমরা মুসলমান। প্রতিবাদগুলোতে অংশগ্রহণ করা আমাদের ইমানি কর্তব্য। কি কর্তব্য বলুন? ইমানি কর্তব্য। আপনাদের হয়তো মনে আছে, তখন ভারতবর্ষ ব্রিটিশ শাসন করতেছে, মুসলমানরা তুমুল আন্দোলন তুলেছে, রক্ত দিয়ে ভারতবর্ষ থেকে ব্রিটিশ খেদাব আন্দোলনে জড়িয়েছে। আপনারা মনে রাখবেন, সেই সময়ে বাজারে একটা বই বেরিয়েছে, রঙ্গিলা রসুল। অনেকে ভুলে গেছেন জাতির পুরানো ইতিহাস। করতে পারবো এক এক সময়ে এক একটা চার মুসলমানদের খাবারের জন্য এরা ফেলে। আমি বিস্তারিত কথাগুলো বুঝিয়ে বলতে পারবো না। তো 1929 খ্রিস্টাব্দে রঙ্গিলা রসুল বই বেরুলো, সারা মুসলমানরা খেপে গেল, ব্রিটিশের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়লো, বইটা ব্যান করো, নবীর চরিত্র হনন করা হয়েছে, নবীর বিবিদের চরিত্র হনন করা হয়েছে, বইটাকে ব্যান করো। তাদের কানে লাগলো না। আজকে যেমন মোদি, সারা পৃথিবীর মুসলমানরা আজকে লড়তেছে বাপ, কোনো জায়গায় কান যাচ্ছে না। আপনারা এত কথা বললে মুশকিল যে ভাই। যাক, সময় সংক্ষেপ, আমি খুব ছোট্ট করেই বলি। এখন এই রঙ্গিলা রসুল বইটাকে ব্যান করার জন্য মুসলমানরা অগাধ আন্দোলন করলো, সরকারের কর্ণগোচর হলো না, ব্রিটিশ ব্যান করলো না। মনে রাখুন, লাহোর, পাকিস্তানের লাহোরে ইলমুদ্দিন নামক একজন 21 বছরের বয়স্ক, 21 বছর মাত্র বয়স, তরুণ তাজা নৌজওয়ান মুসলমান যুবক। আজ আমি রাজনীতির নেতাদেরকে সাবধান করাতে চাই, আগুন নিয়ে খেলতে যেও না। মনে করো না নবীকে টানলে শুধু টুপিওয়ালারা জ্বালা করে। আজকের জনসভার দিকে তাকিয়ে দেখো, মুসলমান ঘরের নৌজওয়ান যুবক, যাদের মুখে দাড়ি নেই, যারা মাথায় টুপি দেয় না, তারা আজকে প্রাণের মায়া পরিত্যাগ করে দৌড়ে ছুটে এসেছে কেন?
আসলে এটা শুধু টুপিওয়ালাদের নয়, এ প্রতিবাদ সভা রাজনৈতিক সভা নয়, এলাকার হিন্দুদের বিরুদ্ধে আজকের এ প্রতিবাদ সভা নয়। আজ আমাদের খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে কেন আজকের এ প্রতিবাদ সভা। কেউ কেউ আজকের এ প্রতিবাদ সভাগুলোকে সাম্প্রদায়িকতার রঙে রঙিয়ে দেয়, হিন্দুদেরকে দেখায়, দেখো মুসলমান টুপিওয়ালারা ময়দানে নেমেছে। আমার হিন্দু দাদাদেরকেও বুঝতে হবে আজকের প্রতিবাদ সভাটা হিন্দুদের বিরুদ্ধে নয়, দেশের বিরুদ্ধে নয়, রাজনীতির বিরুদ্ধে নয়। হাজারো আঘাত করেছ, আমরা সহ্য করেছি। বাবরি মসজিদটাকে শহীদ করেছ মুসলমান, আমরা মেনে নিয়েছিলাম, আমরা প্রতিবাদ করেছিলাম, অন্তর দিয়ে মানতে না পারলেও দুর্বলতার সঙ্গে মুখ বন্ধ করেছিলাম। তোমরা হেজাব নিয়ে, তালাক নিয়ে, কাশ্মীর নিয়ে অসংখ্য জায়গায় মুসলমানদের এক বছরে মুসলমানদেরকে আঘাত করেছ, কিন্তু তোমরা জানো না এই আঘাতগুলো ছিল আমাদের অঙ্গ প্রত্যঙ্গের আঘাত। হাতে আঘাত করেছ, সহ্য করেছি, হাত যায় যাক। পায়ে আঘাত করেছ, সহ্য করেছি, পা যায় যাক। চোখে আঘাত করেছ, সহ্য করেছি, চোখ যায় যাক। কিন্তু আমাদের অন্তর, আমাদের আত্মা একটাই, তার নাম মুহাম্মদ। জোরে বলুন, আরো চিল্লে বলুন, মুসলমানদের আত্মার নাম কি? মুসলমানদের কলিজার নাম কি? এই কলিজায় যারা হাত দেবে, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমরা কশিন কালেও মেনে নেব না। আমরা মোল্লা মৌলবী না টুপিধারী, আমরা নামাজি না বেনামাজি, এ পরিচয় মুছে ফেলে আপামর মুসলমান এক একটা বোমা হয়ে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। মেনে নেব না। হতে পারো তুমি অমিত শাহ, হতে পারো তুমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদী, মুসলমানদের কলিজায় হাত দিও না, মুসলমানদের কলিজা টানতে যেও না। তুমি গদিতে বেশি দিন বসে থাকতে পারবে না। আমি যে কথাগুলো বলবো বলে এসেছিলাম, পরিবেশ দেখে খানিকটা এলোমেলো হয়ে গেছে ভাই। আমার মনে পড়ে আজকে নূতন করে মুসলমানদের প্রমাণ দিতে হবে। আমরা মুখে বলি, অসংখ্য মানুষ আমরা স্টেজে হাত উঁচিয়ে বলি, আমি নবীর জন্যে জান দেব, প্রাণ দেব, রক্ত দেব। আল্লাহ যেন আসমানে বসে আবার নূতন করে দেখতে চাচ্ছেন সত্যি কে কতটা নবীকে ভালোবাসে। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন। আজকে নবীর চরিত্র নিয়ে নবীর পবিত্র হেরেমের আম্মাজানদেরকে টেনে উলঙ্গ বানিয়েছে যারা, তুমি মুসলমানের বাচ্চা, তোমার গায়ে মুসলমানের রক্ত, এখনো তুমি কেন ঘরে বসে থাকো? কেন তোমার গায়ে রক্তে আগুন জ্বলে না? কেন প্রতিবাদের ময়দানে দাঁড়াতে পারো না? তুমি কি বেহায়া, বেশরম না কুলাঙ্গার জাতি তুমি? আর কবে ময়দানে নামবে? এখনো কি তোমার প্রতিবাদ করার জন্য সময় আসেনি? মনে রাখো, বদরের ময়দানে মুসলমানরা সেদিন প্রমাণ দিয়েছিল, রসুলুল্লাহ যুদ্ধের জন্য সাহাবীদের কাতার সোজা করে দিতেছেন। কি সোজা করছেন? কাতার সোজা করতেছেন। এই কাতার সোজা করতে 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 হঠাৎ একজন সাহাবী হযরত জাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী কাতারে দাঁড় করিয়ে দিয়েছেন। মুসলমান, মুসলমানের পুরানো ইতিহাস মনে করো, তোমার জীবনকে তৈরি করো। এ লড়াই তোমাকেই লড়তে হবে, তোমার লড়াই অন্য কেউ লড়ে দেবে না, অন্য নেতারা তোমার পথ দেখিয়ে দেবে না। হযরত সাবাদ কাতারে দাঁড়িয়েছেন, বারবার তিনি কাতার ভেঙে একটু একটু সামনে এগিয়ে যাচ্ছেন। রসুল কাতার ঠিক করতেছিলেন, হাতে ছিল একটা তীর। তীরটা নিয়ে হযরতে সাবাদের তল পেটে একটুখানি গুঁতো মারলেন। এই সাবাদ, লাইনে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। হযরত সাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতারে ফিরে যে আল্লাহর নবীকে ডেকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে দিন বাঁচানোর জন্য, ঈমান বাঁচানোর জন্য বেঈমানদের সঙ্গে লড়াই করতে ময়দানে এসেছি, আর আপনি আমাকে খোঁচা মেরে আঘাত করলেন, আমাকে আঘাত দিলেন। দয়াল নবী, মানবতার মুক্ত কান্ডারি রসুলুল্লাহ শুধু মুসলমানদের নয়, সারা পৃথিবীর জন্য সবথেকে বড় নেয়ামত রহমত। আমি চিনতে পারিনি বলে নেয়ামত কখনো ছোট হয়ে যায় না। আল্লাহর নবী ঘুরে দাঁড়িয়ে বললেন, সাবাদ, আমি যদি তোমাকে কষ্ট দিই তুমি আমার কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করো। তীরটাকে সাবাদের হাতে দিয়ে দিলেন। হযরত সাবাদ রসুলের দেওয়া তীরটা হাতে নিয়ে নবীর কাছে আসলেন। সাহাবীরা বদরের মাঠে হতচকিত হয়ে গেলেন, একজন ইমানদার নবীর কাছ থেকে বদলা নেবে। আল্লাহর নবী দাঁড়িয়ে বলছেন, সাবাদ, প্রতিশোধ গ্রহণ করো, নাও তোমার বদলা গ্রহণ করো। হযরত সাবাদ কানতে কানতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমার তলপেটে গুটা দিয়াছিলেন আমার গায়ে জামা ছিল না, আমার পেটের চামড়াটা দেখা যাচ্ছিল, আমার চামড়ায় গুঁতো মেরেছেন, আপনার গায়ে তো যুদ্ধের পোশাক পরা, পোশাকটাকে খুলুন। সাহাবীরা আরো অবাক হয়ে গেলেন, করে কি সাবাদ, এ কি মুসলমান ভেকধারী নাকি গো? রসুল জামাটা খুলে দিলেন। সাবাদ প্রিয় নবীর তলপেটের কাছে তীর দিয়ে গুঁতো দেওয়া দূরে থাক, দৌড়ে যেয়ে সিংহের মতো দুটো ঠোঁট লাগিয়ে চুমু খেয়ে কাঁদতেছেন আর বলতেছেন, হুজুর আজকে আমার জীবন ধন্য। নবী বললেন, কি গো তুমি প্রতিশোধ নেবে, চুমু খাচ্ছ কেন? হযরত সাবাদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিনের ময়দানে বদরের মাঠে দাঁড়িয়েছি, বেঈমানরাও সারিবদ্ধ দাঁড়িয়েছে, মনে হয় আজ আর আস্ত ফিরে যেতে পারবো না, বিবির মুখ বাচ্চার মুখ আর দেখা হবে না। এজন্য আমি চাচ্ছিলাম আমার জীবনের শেষ আমল, আমার জীবনের শেষ, আমার ঠোঁট দুটো আপনার চুমু মাখা, আপনার নবুয়তি গন্ধে মাখা, জেহাদের ময়দানে যাব, আর হয়তো ফিরতে পারবো না, এই অবস্থা ইন্তেকাল করব। আল্লাহর দরবারে দাঁড়িয়ে বলবো, আয় আল্লাহ, আমি তোমার নবীকে ভালোবাসি, তার শ্রেষ্ঠ প্রমাণ আমার দুটো ঠোঁট। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজ আমরা মালঞ্চের মুসলমান, ওহুদের ময়দান পাবো না, বদরের ময়দান পাবো না। সুযোগ এসেছে নিজের মুসলমানিত্বের পরিচয় রাখার জন্য। যেখানেই প্রতিবাদের আওয়াজ উঠুক, যেখানেই প্রতিবাদের আওয়াজ কানে আসুক, আমরা সমস্ত ভেদাভেদ ভুলে যে কে লম্বা টুপি, কে গোল টুপি, কে ফুরফুরা, কে দেওবন্দি, এটা আপন গণ্ডির ভিতরে রেখে ইমানের উপরে, জানের উপরে আঘাত, আমরা সমস্ত পরিচয় ভুলে যে নিজেদের ইমানি পরিচয়টাকে বাঁচিয়ে রেখে এই প্রতিবাদ সভাগুলোকে আমরা যোগদান করব। এ আশা রেখে আগামী দিনে দীর্ঘ লড়াই এবং আন্দোলন মুখর জাতি হিসাবে আমরা নিজেকে গড়ে তুলতে প্রয়াস পাই, এ আহ্বান রেখে আমি সকলকে সাধুবাদ জানিয়ে আজকের এই প্রতিবাদ সভা থেকে বক্তব্য ক্ষান্ত করছি। আপনাদের সকলের জন্য কুশল কামনা করে ওমা আলাইনা ইল্লাল।
ধন্যবাদ ভাই মুসা কালিম সাহেবকে। বক্তা হজরতদের কাছে নিবেদন করব, স্টেজে অনেকগুলো বক্তা, এখন আপনাদের সম্মুখে বন্ধুবর জনাব হজরত মৌলানা রেজাউল করিম সাহেব, পেশ ইমাম, খাস সাকদা, গাজীপাড়া।
আসসালামু আলাইকুম।